Everyone, welcome to CRP Academy. আমি পবন সাহা, তোমাদের ম্যাথমেটিক্স মেন্টর। আরও একবার আমাদের ম্যাথসের প্র্যাকটিস সেট নাম্বার 28 এ সকলকে স্বাগত জানাই। তো সময় নষ্ট না করে একদম ডাইরেক্টলি কোয়েশ্চেনে চলে যাবো। এটা হচ্ছে আমাদের পুলিশের প্র্যাকটিস সেট, যেখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের ম্যাথসের কোয়েশ্চেন প্র্যাকটিস করবো। বারবার করে বলে রাখছি, এই ক্লাসগুলোকে একটু নিয়মিত করো। হয়তো আমার দুই একদিন একটু আসতে লেট হয়ে যাচ্ছে, বাট don't worry, একদম আমরা রেগুলারলি কিন্তু ক্লাসগুলো করতে থাকবো, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেনে দেখে নাও এখানে কি রয়েছে। তো এখানে দেখো কি রয়েছে কি নির্দিষ্ট পরিমাণ অর্থ সরল সুদে তোমার হচ্ছে 1512 টাকা 3 বছরে হচ্ছে, আর এদিকে 1668 টাকা তোমার 4.5 বছরে হচ্ছে। তাহলে সুদের হার কত হবে সেটা তোমাদের বলতে হবে 10 সেকেন্ডের মধ্যে। সেটা তোমাদের কত বলতে হবে, 10 সেকেন্ডের মধ্যে বলতে হবে। তো দেখো এখানে কি রয়েছে, তোমার 4.5 বছর মানে হচ্ছে তোমার ধরো এরকম 4.5 বছর লিখে দাও। 4.5 বছর কত হচ্ছে 1668 টাকা, আর 3 বছর কত হচ্ছে, 3 বছর হচ্ছে 1512 টাকা। ডিফারেন্স করো 1.5 বছর, 1.5 বছর কত হচ্ছে 2 6 8, 1 5 6, কি হলো আমার এটা আবার সমস্যা করছে কেন? তাহলে এখানে কত হবে 1 5 6, 5 1 6। আবার ল্যাপটপটা আবার হ্যাং করছে কেন? একটু ওয়েট করো দেখি কি হয়, সমস্যা করছে। আচ্ছা 2 6 8, 1 5 6, 5 1 6, 156 টাকা। তাহলে 1.5 বছরে মানে কত 3-এর 2, 3-এর 2 বছরে কত হচ্ছে 156 টাকা। এটা কি সুদের পরিমাণ। এবার এটাকে ক্যালকুলেশন করা যেতে পারে, সেটা কত হবে 3 দিয়ে কেটে দাও, 3 5 15, 3 2 6, তাহলে এক হাফ বছর কত 52 টাকা, তাহলে এক বছর কত হবে 112 টাকা হবে, ঠিক আছে। 3 বছরে কত হবে 336 টাকা হবে। এবার 3 বছরে কেন বের করলাম, কারণ এখানে অলরেডি 3 বছর রয়েছে, তাহলে এখানে 3 বছর 336 টাকা মাইনাস করে দাও, তাহলে কত হবে দেখো এখানে চটপট করে 6 4 আর দিকে সাথে 11, আর দিকে 4 আর একে 5, তাহলে 1176 টাকা কত হচ্ছে, এটা হচ্ছে প্রিন্সিপালের পরিমাণ বা আসলের পরিমাণ, প্রিন্সিপালের পরিমাণ বা আসলের পরিমাণ। তাহলে এখানে তোমার সুদের পরিমাণ কত বলো, সুদের পরিমাণটা হচ্ছে বেসিক্যালি 336 ধরলাম। এবার 1176 টাকাটা কি হচ্ছে প্রিন্সিপালের পরিমাণ, রেট অফ ইন্টারেস্ট জানি না, টাইমটা আমরা এখানে কত করছি 3 বছর বাই 100 করে দেবো, সুন্দর করে ক্যালকুলেশনটা করে নেবো। 3 দিয়ে এটাকে কেটে দিই, 3 দিয়ে 3 11 33, 3 দিয়ে 6, আর 112 দিয়ে 176 যদি কাটা যায় তাহলে 112 একে 12, 5 আর 6, না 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 যাবে না যাবে না। এটাকে একটা কাজ করো তাহলে একটু কাটাকাটি করো, কিভাবে করবে, ফ্র্যাকশনেই আসবে বলে মনে হচ্ছে। 112 তো তোমার 28 4 112 হয়, আর এটা 28 দিয়ে কাটলে কিছু হবে, আচ্ছা 4 দিয়ে কাটি, 4 দিয়ে 28 হয়ে গেল, 4 দিয়ে কাটো, 4 2 8, 3 আর 7 4 9 36, 1 আর 7 1 আর 6 4 4 16, 294, 9 4 13 2 15, 8 2 10। বেশ, তাহলে এখানে ক্যালকুলেশনে কত কি আসছে 2800 বাই 294। আমি আরেকটু কাটবো, 2 দিয়ে 14 দুগুণে 28, 1 আর 4 7 2 14, 2 দিয়ে 50, 7 4 11 আর 1 12, তাহলে 147, তাহলে 28 গুণিত 50 বাই 147 যেটা হবে সেটা অ্যান্সার। এবার এখানে করতে হবে, উপায় নেই। এটা বেসিক্যালি কত হবে 28 5 5 40 0 হাত থাকলো 4, 5 2 4 আর 10 14, মানে 1400 বাই 147। তো বাজে আসছে কেন, এত বাজে আসছে কেন? নিচে যদি 3 দিয়ে হয় তাহলে 3 50-এ 150, 3 49, 49 তো নেই, 7 দিয়ে 7 2 14, হ্যাঁ 7 দিয়ে যাচ্ছে, 7 দিয়ে কাটাকাটি যাচ্ছে, এক সেকেন্ড দাঁড়াও, 7 দিয়ে এটা কাটাকাটি যাচ্ছে, একটু দেখে নিতে হবে। 7 2 14, 7 1 7, হ্যাঁ 7 4 28। এবার দেখো তোমার এটা কত কি আসলো, 4 50-এ 200, 200 বাই 21, তাহলে 200 বাই 21 আসছে। এটা একটু ক্যালকুলেশনে করতে হবে, এটা একটু ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ একটু ভুল করছি, কি করছি ভাই, 104 কোনটা গো, দেড় বছরে 156 হয়েছিল। ওহো কি বাজে ভুল করছি গো, কি বাজে ভুল করছি। আমি আরেকবার ফ্রেশ করে করে দিচ্ছি, আমি আরো একবার ফ্রেশ করে করে দিচ্ছি। 4.5 বছরে তোমার সুদাসল কত হচ্ছে 1668 টাকা, ঠিক আছে। 3 বছরে কত হচ্ছে 1512 টাকা। ডিফারেন্সটা করো দেড় বছর, দেড় বছর মানে 1.5 ইয়ার্স, এটা কত কি হচ্ছে 2 6 8, ওদিকে তোমার তারপরে 1 5 6, আর ওদিকে তোমার 5 1 6। এবার এখানে দেড় মানে কত 3 2, 3 দিয়ে এটাকে কাটি, 3 5 15, 3 2 6, মানে 52 হচ্ছে। হাফ মানে 52, এক মানে কত হবে 104 হবে, আমি এটাই ভুল করেছিলাম। তাহলে 3 মানে কত হবে 312 হবে, এই 312টা এখান থেকে মাইনাস করে দাও, তাহলে কত হবে এটা বেসিক্যালি 2 2 0, 1 1 0, ওইদিকে 3 আর 12-তে 15, তাহলে বেসিক্যালি কত হলো, ও 1512 থেকে 312 বাদ, তাহলে 1200 টাকা। এটা কি হলো প্রিন্সিপালের পরিমাণ হয়ে গেল। তাই তো ভাবছিলাম এত ক্যালকুলেশন কেন হচ্ছিল।
তাহলে এখানে সুদের পরিমাণ কত? 312 টাকা। আসলের পরিমাণ কত? 1200 টাকা। রেট অফ ইন্টারেস্ট জানি না, আর টিটা হচ্ছে কি সময়, সময়টা কত হচ্ছে এখানে আমরা 3 ধরেছি, বাই 100 করে দেবো, দুটো শূন্য কেটে গেল, 3 দিয়ে কাটি, 3 দিয়ে কাটলে হচ্ছে তোমার 3 10-এ 30, 1 আর 2 3 4-এ 12, আর 4 দিয়ে কাটো, 4 দিয়ে কি যাবে? হ্যাঁ যাবে, 4 দিয়ে হচ্ছে তোমার 4 2 8, 2 আর 4 4 6 24। তাহলে এখানে আমাদের আসছে কত? 26/3। আর is equal কত হলো? 26/3। দেখেছো একই কোশ্চেন, জাস্ট সামান্য একটু মিস্টেকের জন্য কি হলো ওই ক্যালকুলেশনটা আরো মানে জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছিল। যাই হোক, thank you so much তোমরা সকলে মিলে আমার এই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য, কমেন্টটা খেয়াল করিনি আসলে। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে, চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। 1313 টাকা 1-3 রেশিও 3-5 রেশিও 3-4 অনুপাতে 3 ভাগে ভাগ করা হলো, তাহলে দ্বিতীয় ভাগটি কত হবে? এখানে দ্বিতীয় স্পেলিংটা ভুল আছে বা বানানটা ভুল আছে, যাই হোক। তাহলে এখানে আমাদের যে রেশিওটা রয়েছে 1-3 রেশিও 3-5 রেশিও 3-4। এবার 3 5 4-এর এলসিএম কত বলো? 3 5 4-এর এলসিএম হচ্ছে বেসিক্যালি তিনটে প্রাইম নাম্বার, মানে ভাগ যাবে না একে অপরকে দিয়ে, 15 4-এ 60 হবে এলসিএম, 60 দিয়ে গুণ করে দাও প্রত্যেকটাকে। এখানে কত হবে? 4 15, 15 3 কত হবে? 45 রেশিও 5 দিয়ে 12 3 36, আর এখানে 3 দিয়ে 20। সুন্দরভাবে আমাদের রেশিওটা বেরিয়ে গেল 20 36 45। যোগ করে দাও, 20 36-এ 56, 56 আর 45 কত হয়? 101, 56 আর 45 কত হয়? 101। এই 101 মানে হচ্ছে তোমার ওই 1313 টাকা। 101 মানে কত? টোটালটা হচ্ছে কত? 1313। দ্বিতীয় ভাগ চেয়েছে মানে কত? 36 সমান কত হবে? তাহলে এখানে আমরা সিম্পল ওয়েতে ক্যালকুলেশন করব। তাহলে 101 দিয়ে ডাইরেক্টলি কাটি, 101 30 আর ওদিকে 3 মানে 303, মানে হচ্ছে 3 দিয়ে কাটবে। তো বেসিক্যালি 13 দিয়ে গুণ হলো 6 13 8 13 8 হলো 7, তো 8 আসবে লাস্টে, তাহলে অ্যান্সার করে দাও অপশন এ। 8 আসবে লাস্টে, তাহলে অ্যান্সার করে দাও অপশন এ। 13 3 39 আর সাথে কত হবে? 46। অ্যান্সার করছি আমরা 468 টাকা। অ্যান্সার কি করছি? 468 টাকা। আশা রাখবো এই কোশ্চেনগুলো কোনোটা সমস্যা করবে না। নেক্সট, দুটি সংখ্যার গসাগু দিয়েছে লসাগু দিয়েছে, দুটি সংখ্যার গসাগু দিয়েছে লসাগু দিয়েছে, যদি একটি সংখ্যা তোমার কত 435 হয় তাহলে অন্যটি কত হবে? তাহলে আমাদের HCF into LCM is equal to কত হবে? একটি সংখ্যা যদি তোমার 435 হয় তাহলে আরেকটি সংখ্যা কি হবে? গুণ নিয়ে নিতে হবে, তাহলে এটা হয়ে গেল x। তাহলে এখানে HCF টা কত আছে? 15, লসাগু কত আছে? 6090 is equal to 435 into x। তাহলে x এর ভ্যালুটা চট করে বেরিয়ে আসবে। তাহলে কত হবে? এখানে দেখো 15 দিয়ে কাটি, 15 দিয়ে কাটা যাবে আদৌ? দেখি, 15 দিয়ে 30, হ্যাঁ যাবে, 15 দিয়ে 30, 13 আর 5, 9 15 135, 29 দিয়ে নিশ্চয়ই এটা কাটা যাবে, 29 2 58, 2 আর 9, 29 1 29, 210। তাহলে আরো একটি সংখ্যা কত হবে? 210। আরো একটি সংখ্যা কত হবে? 210। Option D is the right answer, option D is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। 40টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান 35টি দ্রব্যের ক্রয় মূল্যের সমান যদি হয়, তাহলে লাভ বা ক্ষতির কত শতাংশ হবে? মানে লাভ বা ক্ষতির শতাংশটা হিসাবটা বলতে হবে, লাভ বা ক্ষতির শতাংশের হিসেবটা আমাদের বলতে হবে। তাহলে এখানে 40টি দ্রব্যের বিক্রয় মূল্য মানে এসপি is equal to 35টি দ্রব্যের ক্রয় মূল্য। তাহলে এখানে 5 দিয়ে কাটো 8, এখানে 5 দিয়ে কাটো 7। তাহলে এখানে এসপি বাই সিপি যদি করি আমরা পাচ্ছি 7/8। তাহলে এখানে এসপি কে 7 ধরো, সিপি কে 8 ধরো, মানে 8 টাকায় কিনে 7 টাকায় বিক্রয় করছো, মানে 1 টাকা লস হয়ে গেল। ক টাকার উপরে? 8 টাকার উপরে। 100% অ্যান্সার করো, তাহলে কত হবে? 12.5% কি হবে? অবশ্যই ক্ষতি হয়ে গেল। কেন ক্ষতি হলো? কারণ এখানে আমাদের সেলিং প্রাইসটা কিন্তু কস্ট প্রাইসের থেকে কি আছে? কম আছে, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। অ্যান্সার করবো অপশন সি। অ্যান্সার কি করবো? Option C is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। একটি ভগ্নাংশের লব তার হরের থেকে 2 কম, যদি 2 বিয়োগ দেওয়া হয় লব থেকে ও হরে 2 যোগ করা হয়, তাহলে নতুন ভগ্নাংশের কত হচ্ছে? 1/3। তাহলে বলছে লব থেকে 2 বিয়োগ করবে, আর হরে 2 যোগ করবে। কন্ডিশন কি? এখানে লব তার হরের থেকে 2 কম, হর থেকে 2 কম। এখানে কিন্তু দেখো 7 থেকে 2 কম হলে 5 হতো, হচ্ছে না। 9 থেকেও 2 কম হলে 7 হতো, এটাও হচ্ছে না। এখানে 7 থেকে 5 এটা হলেও হতে পারে। তাহলে দেখি আমরা এখানে বলছে যদি আমি অপশন এতে যাচ্ছি, 1-এর 3 যেটা রয়েছে, এখানে বলছে যদি লব থেকে 2 বিয়োগ করা হয়, তাহলে এখানে 2 লব থেকে কি 2 বিয়োগ করা যাবে? মাইনাসে চলে আসছে, তাহলে অপশন এও ক্যান্সেল হয়ে গেল। আমি এবার তাহলে অপশন ডি যেটা আছে সেটা দেখে নিই। 5-এর 7 রয়েছে, মাইনাস 2 করো আর এখানে প্লাস 2 করো, কত কি হচ্ছে? 3/9, মানে কত আসছে? 1/3, সেটা দেখো এখানে রয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কি হলো? Option D. Next শোনো, তোমাদের জন্য একটা নতুন আমরা বলতে পারি লাস্ট দিন মানে লাস্ট মিনিট সাজেশন ব্যাচ একটা লঞ্চ করেছি। 70 দিনের আমাদের একটা বলা যেতে পারে challenge course, GK, English, reasoning, math সবকিছুই রয়েছে। তো আমাদের খুব মিনিমাম একটা course fee that is 399 এর মাধ্যমে তোমরা এখানে এগুলোতে জয়েন করতে পারবে। তো এখানে জয়েন করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা কল নাম্বার রয়েছে 9647553612, এই নম্বরে কন্ট্যাক্ট করলে আমাদের ডিটেলস গুলো তোমরা জানতে পেরে যাবে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেনে মুভ করি। A minus B এর 40%, A minus B এর 40% is equal to কি হচ্ছে? A plus B এর 20%। তাহলে B হচ্ছে এর কত শতাংশ? তাহলে এখানে বিটাকে বের করতে হবে। তার আগে একটা কাজ করবো, সেটা কি, যেখানে পার্সেন্টেজ এখানে পার্সেন্টেজ ক্যান্সেল করা যায়। কেন করা যায়? কারণ পার্সেন্টেজ মানে কি দুই ক্ষেত্রেই বাই 100 আসছে, তাহলে দুই 100 100 ক্যান্সেল করতেই পারি, অসুবিধে নেই। এখানে 20 দিয়ে এটাকে কেটে দাও, তাহলে 20 দিয়ে 40 হয়, তাহলে 2 into A minus B আসে is equal to A plus B আসছে, তাই তো? এবার এখানে ক্যালকুলেশন করো, 2a minus 2b is equal to A plus B। এখান থেকে বিটাকে বাম দিকে পাঠাও, তাহলে minus 3b is equal to কি হবে? এটাকে ডান দিকে পাঠাও, তাহলে কত হবে? কেন বিটাকে আমি আগে করছি? কারণ আমার এখানে বিটাই বলেছে। এটাকে ডান দিকে পাঠালে কি হবে? মাইনাস 2a, তাহলে a minus 2a কত হবে? মাইনাস এ হবে, মাইনাস মাইনাস ক্যান্সেল। তাহলে এখানে b is equal to কত হবে? 1/3a, b is equal to কত হবে? 1/3a। এবার একটা জিনিস বোঝো, যেখানে আমাদের ফ্র্যাকশনটা কত বেরোলো বি এর ক্ষেত্রে 1/3। এবার 1/3 অফ এ, তো সেটাই দেখো এখানে বলেছে বি তোমার এর কত শতাংশ বলেছে, তাহলে এখানে আমরা দেখতেই পাচ্ছি 1/3 অংশ বেরিয়েছে। 1/3 কে আমরা কি বলে থাকি? 33.1/3 পার্সেন্টেজ, এবং সেটাই দেখো 100/3 এর রয়েছে। অপশন সি করে বেরিয়ে যাও, অপশন সি করে বেরিয়ে যাও। নেক্সট।
বিকাশ তার বেতনের 80% ব্যয়, বিকাশ তার বেতনের 80% ব্যয় করে, তার বেতন 25% এবং তার ব্যয় 15% বৃদ্ধি পায়, তাহলে তার সঞ্চয়ে কত শতাংশ বৃদ্ধি ঘটবে? তাহলে তার সঞ্চয়ে কত শতাংশ বৃদ্ধি ঘটবে, কিভাবে করবে? তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তার ইনকামটা কত হচ্ছে, ইনকামটা কত হচ্ছে 80% ব্যয় করছে, তাহলে ইনকাম ধরে নাও 100 টাকা, তাহলে এক্সপেন্ডিচার কত করছে? অবভিয়াসলি 80 টাকা। তার বেতন তোমার 25% কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে কত আসবে? বেতন হয়ে গেল 125। এবার কেসটা কি হচ্ছে, খরচও কিন্তু তার বৃদ্ধি পেয়েছে 15%, তাহলে এখানে 15% বৃদ্ধি করলে কত হয়, 8 15 120, মানে 12 বাড়বে, 12 মানে কত হচ্ছে 92 বাড়লো। এবার বলছে তার সঞ্চয় কত বৃদ্ধি পাচ্ছে। প্রথমের ক্ষেত্রে সঞ্চয় কত ছিল 20 ধরে নাও, 20% আর বলছি না। আর পরের ক্ষেত্রে সঞ্চয় কত হয়েছে 125 মাইনাস 92, that is 25 plus 8, that is equal to 33। তাহলে আগে সঞ্চয় হচ্ছিল 20 টাকা, এখন হয়ে গেল তোমার 33 টাকা। কত শতাংশ বৃদ্ধি ঘটলো? 13 টাকা বৃদ্ধি ঘটলো। ক টাকার মধ্যে? 20 টাকার মধ্যে। 100% ফেলে দাও, তাহলে অ্যাকচুয়ালি কত হবে? 65% কি হবে? সঞ্চয় বৃদ্ধি ঘটেছে। অ্যান্সার করে দাও অপশন ডি। এই জন্যই একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, কোনোদিনও যদি মানে যেদিন তোমরা ইনকাম করতে শুরু করবে না, এটা ভাববে না যে আমার খরচ এটা হয়ে যাচ্ছে, আমার খরচকে কমাতে হবে তবে কি আমার সঞ্চয় বৃদ্ধি পাবে, না, এটা একদম বাজে মেথড। আমার হিসাবে যেটা মনে হয় যে তোমার খরচ যেটা হওয়ার তো সেটা হতেই থাকবে, তাই না? সে ঠিক আছে, তুমি লাক্সারি আইটেমস বিশাল কিছু খরচ করলে না, let's say তুমি হয়তো মাসে গিয়ে 3000 টাকা ইনকাম করো, আর এদিকে তুমি 3 লাখ টাকার একটা মানে বড় সড়ো একটা কিছু বাইক কিনে নিলে বা 30,000 টাকার আইফোন কিনে নিলে, হ্যাঁ, সেই জিনিসটা করবে না। তো এটা কি বলতে চাইছি আমি, যে যদি তোমার ইনকামটা তোমার যদি বাড়ানোর টেন্ডেন্সি থাকে, ইনকামটা তোমার যদি বাড়ানোর টেন্ডেন্সি থাকে আর খরচও যদি একটা সার্টেন অ্যামাউন্ট তোমার বাড়তে শুরু করে, ঠিক আছে, খেয়াল করে দেখো এখানে ইনকাম বেড়েছে 25%, এখানে কিন্তু খরচটা বেড়েছে আবার 15%, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এমন নয় যে আমার খরচ বাড়লো 25% আর আমি এদিকে খরচ করছি এদিকে 75% আমি হয়তো খরচই বাড়িয়ে দিলাম, সেটা করলে হবে না। যেটা বাড়লো তার থেকে একটু কম তুমি খরচ করো, ঠিক আছে, তাহলে গিয়ে তোমার কিন্তু পার্সেন্টেজ দেখো তোমার সঞ্চয়ের ক্ষেত্রে দেখো কতটা কি বেড়ে গেল। 25% ইনকাম বাড়লো, তোমার এক্সপেন্ডিচার 15% বেড়ে গেলেও তোমার কিন্তু সঞ্চয় দেখো কোন লেভেলে বেড়েছে, 65% বেড়ে গেল। তো এই জিনিসটা একটু, এই ম্যাথসটা একটু ভালো করে খেয়াল রেখো। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে।
দুটি সংখ্যার অনুপাত 9:11, দুটি সংখ্যার অনুপাত 9:11, যদি 4 বাদ দেওয়া হয় উভয় সংখ্যা থেকেই, তাহলে সংখ্যা দুটির অনুপাত কত হবে? 7:9। তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত হবে? সংখ্যা দুটির সমষ্টি তুমি প্রথম কথা 9 প্লাস 11 মানে 20, 20 ইউনিট অনুযায়ী হবে। তাহলে এখানে আমি হিসাব মতন আমার অ্যান্সার হবে অপশন বি। আমি অবশ্য দেখে নেবো। ধরো দুটি সংখ্যা রয়েছে 9:11, দুটো মেথডে দেখে নিচ্ছি 7:9। এবার আমি এখানে 9 থেকে 7 2 ইউনিট কমেছে, 11 থেকে 9 2 ইউনিট কমেছে। কেন কমেছে? কারণ দুইটা থেকেই আমার 4 বাদ দেওয়া হয়েছে। তোমার 9 প্লাস 11 মানে কত হলো? 20 ইউনিট। তাহলে 20 ইউনিট মানে কত হবে? অবভিয়াসলি এখানে 2 গুণ, তো এখানে 2 গুণ করে তুমি 40 করতে পারো। এটা একটা মেথড হতে পারে, তুমি অপশন টেস্টে মেথডটাও অ্যাপ্লাই করতে পারো। বা আর একটা মেথড আছে, সেটা হচ্ছে 9x by 11x। এবার এখান থেকে দুটো থেকেই তোমার 4 যদি বাদ দেওয়া হয়, তোমার অনুপাত দাঁড়াচ্ছে 7/9। এক্স এর ভ্যালুটা বের করে তারপরে 9 প্লাস 9x plus 11x টাকে বের করে নেবে, অ্যাকচুয়ালি এক্স এর ভ্যালু বেরোবে 2, তাহলে 20x is equal কত হবে? 40 আসবে। এইভাবেও কিন্তু করতে পারো। একটা অঙ্ককে অনেকভাবেই করা যেতে পারে, তোমার খালি দেখার ডিফারেন্স। নেক্সট, এখানে দেখো অবশ্যই একটা জিনিস খেয়াল করো, 19 9 কত হয়? 171, তাই তো? প্লাস 31 প্লাস 10 কত হবে? 31 ইন্টু 10 কত হবে? 310, প্লাস 32 ইন্টু 11 মানে 320 প্লাস 32 কত হয়? 352 হয়। 320 প্লাস 32 কত হবে? 352 বাই 233.25 ইন্টু 2 মানে কত হবে? 466 তো হচ্ছেই, কারণ 233 গুণিত 2 করলে কত হয়? 466। আর ওদিকে 0.25 মানে 466.5 মাইনাস 50 আছে। তাহলে এখানে কত আসলো? কি ব্যাপার এরকম আসলো কেন? আচ্ছা দেখা যাক। তাহলে 2 আর 1 3, এদিকে 5 1 6 আর 6 7 13, 3 8 থাকলো 1, 4 3 7 আর 1 8, 833 বাই এটা ডিফারেন্স কত আসছে? 50 বাদ দিয়ে দাও, তাহলে কত হলো? 416.5। এবার এটা ভালো করে দেখো, 416 কে 2 দিয়ে গুণ করলে কত হয় বলো? 832 আছে না? তাহলে এটা দেখো 416 কে 2 দিয়ে গুণ করলে 832 তো হলো, এখানে আছে কত? 833। তাহলে এই 0.5 এর জন্য আবার 2 দিয়ে গুণ করলে কি হবে? 1 আসবে। তাহলে অ্যাকচুয়ালি এর ভ্যালুটা কত হলো? 2। এর ভ্যালু কত হলো? Option A is the right answer. Next, যদি একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি করা হয় তাহলে তার আয়তনে কি বদল ঘটবে? তো বেসিক্যালি কিছুই নয়, 20% যদি বৃদ্ধি হয় তো বেসিক্যালি 20 plus 20 plus 20 into 20 by 100 করে দেবো। তাহলে এখানে 5 দিয়ে কাটবো 4, তাহলে এখানে কত হলো 44% হবে আমাদের অ্যান্সার। নেক্সট, ABCDE পাঁচটি দোকানে কার্পেট সংখ্যা বিছানো হয়েছে 17 থেকে 18 সালের মধ্যে, বলছে সকল দোকানে মিলিতভাবে গড় বিক্রির সংখ্যা 2018 সালে কত হবে? 2018 সাল মানে কালোটা, তাহলে এখানে সকল দোকানের বলেছে মিলিতভাবে গড় বিক্রি সংখ্যা, তাহলে এগুলোকে যোগ করে দাও 85 আর আচ্ছা নর্মালি করো 5 5 10, 5 15, 15 আর 5 20 0, হাত থাকলো 2, 9 7 16, 16 7 23, 23 8 31, 8 39, 7 46, 8 54, 9 54 9 হচ্ছে তোমার 63 9 72, 72 8 80, তাহলে 800 হয়ে গেল। এবার কটা আছে 1 2 মানে 10টা, তাহলে বেশি গেলে কত হলো 80, অ্যাভারেজ কত হলো 80, অ্যাভারেজ কত হলো 80 হাজারে বাই the way. তাহলে অ্যান্সার কি হলো option A is the right answer. Next, 35% সমান যদি হয় অপর একটি সংখ্যার 30%, এটা বলছে একটি সংখ্যা আর এটা বলছে অপর একটি সংখ্যা, একই সংখ্যা নয় কিন্তু, তাহলে 35% of x is equal to কি হলো, is equal to হয়ে গেল 30% অফ অ্যানাদার সংখ্যা, that is Y. তাহলে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যার অনুপাত কত, মানে x by Y value কত হবে। তাহলে এখানে দেখো, এখানে তুমি দেখতেই পাচ্ছ যে পার্সেন্টেজ পার্সেন্টেজ ক্যান্সেল, এখানে 5 দিয়ে কাটো 6, এখানে 5 দিয়ে কাটো 7, তাহলে 7x is equal to কত হবে 6y, তাহলে x by Y কত হবে, ওয়াইটা বাম দিকে চলে গেছে, তাহলে এখানে 6/7 হবে। অ্যান্সার করে দাও 6:7, কত হবে 6:7, option B is the right answer. Next, 1 থেকে 12 পর্যন্ত সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত, 1 square plus 2 square plus 3 square plus dotted line দিয়ে আমরা 12 স্কোয়ার অব্দি যদি যাই, আমাদের ফর্মুলাটা মনে আছে একটু লিখে নিই, 1 square plus 2 square plus 3 square plus dot dot দিয়ে যদি আমরা n square পর্যন্ত যাই তাহলে কি হয় n into n plus 1 into 2n plus 1 by কত হয় 6 হয়। তাহলে এখানে অ্যাপ্লাই করো সেটা, তো এখানে 12 রয়েছে, 12 ইন্টু 13 ইন্টু 2n মানে কত অবশ্যই 24 প্লাস 1 কত হবে 25 বাই 6 হবে, এটাই আমাদের অ্যান্সার। 6 দিয়ে কেটে দাও 2, 2 13 তে 26, 26 আর ওদিকে বা 25 2 50, 50 আর 13 করলে কত হয় 5 13 65, মানে 650 হয়ে গেল। বুদ্ধি করে একটু ক্যালকুলেশন গুলো করতে হবে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা বেরিয়ে আসবে। n is equal এখানে কত আসবে 12 আসবে, কেন কারণ লাস্টে আমার 12 রয়েছে।
ঠিক তো? চলো নেক্সট। রিচা একটি গাড়ি 6.5 লাখ টাকা বা 6,50,000 টাকা দিয়ে ক্রয় করে বিক্রয় করলো 7,80,000, তাহলে 6 50 বাদ দিয়ে দাও, 000 0 5 3 8, তো বেসিক্যালি 6 1 7, 1,30,000 টাকা তোমার কি হলো লাভ করেছে। এবার ক টাকায় উপরে, ক টাকার উপরে বলো, সেই 6 টাকা 50 পয়সার উপরে, মানে বেসিক্যালি ওই 6,50,000 উপরে। এখানে পার্সেন্টেজ করলে কি হচ্ছে, এখানে দেখো তোমার 4টে শূন্য কেটে গেল, এখানে 4টে শূন্য কাটলো, 13 দিয়ে কাটো 5, 5 দিয়ে কাটো 20, সুন্দর করে বুদ্ধি করে অ্যান্সারটা করে দাও 20%, কত হবে 20%, option D is the right answer. Next, এক বিক্রেতা একটি রেডিও 720 টাকায় বিক্রয় করায় 25% ক্ষতি হয়, 25% লাভ করতে হলে রেডিওটির বিক্রয় মূল্য কত হবে? রেডিওটির বিক্রয় মূল্য কত হবে? তাহলে এখানে দেখো তুমি দুটো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে 25% ক্ষতি আর একটা হচ্ছে, আচ্ছা তবে তুমি দেখতেই পাচ্ছ 25% ক্ষতি মানে 75, 100 থেকে 25 কমে গেল, সেটা কত হলো 720, বলছে 25% লাভ করতে হবে, তাহলে 125 নিয়ে নাও, 25 দিয়ে কাটো 3, 25 দিয়ে কাটো 5, 3-এর সঙ্গে 3 24 72 মানে 2400, তাহলে এখানে 2400 বলছি 240, 240 দিয়ে গুণ করলে 12 24-এ 24 ইন্টু 5 করলে কত হয় 120, আর দিকে একটা শূন্য 1200 টাকা, তাহলে 1200 টাকায় আনসারটা হয়ে যাবে। মানে 25% লাভ করতে গেলে তাকে 1200 টাকায় কি করতে হবে, বিক্রয় করতে হবে। তো আজকেও আমি আবার বলছি ছোট্ট একটা ক্লাস নিয়ে রাখলাম, হ্যাঁ বেশি বড় করতে পারলাম না, আস্তে আস্তে আমি একটু সুস্থ হচ্ছে, তো খুব তাড়াতাড়ি ক্লাসটা শুরু করে দেবো। তো আমাদের 16 সেপ্টেম্বর থেকে কিন্তু আমাদের প্র্যাকটিস ব্যাচ আর একটা নতুন ওপেন করা হয়েছে, তোমরা যদি মনে করো তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে 9647553613 নাম্বারটা কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমাদের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলস জানতে পেরে যাবে। CRP Academy Telegram চ্যানেলে যে বা যারা জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করে নিও, ঠিক আছে? ক্লাসটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবে না। আর এদিকে আমার ক্লাসের টাইম হচ্ছে দুপুর রাত 8টায় হচ্ছে ম্যাথসের ক্লাস, আর এদিকে দুপুর 3টার সময় ম্যাথসের ক্লাস, রিজনিং ক্লাস, ঠিক আছে? এই দুটো ক্লাসকে একটু নিয়মিত ফলো করো, ম্যাথ রিজনিং।